আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটা ছোট্ট খামার ছাদের উপরে করছে আমার এক চাচাতো ভাই হাবিবুর রহমান ভাই। সে একজন টিচার, তার চাকরির বয়স শেষের দিকে সে চিন্তা করলো যে তার তো এখন ব্যস্ত সময় কাটাইতে হবে, তাই ছোট্ট একটা ছাদের উপরে একটা ছোট্ট খামার করছে। যাক আলহামদুলিল্লাহ, সে আমার সাথেই বাচ্চা তুলছে। আমি যখন বাচ্চা উঠাইছি তা সে আবার আগে থেকেই ওই ফার্মি মুরগি পালন করতো। পঁচিশ পিস ফার্মি মুরগি ছিল, ওগুলো ডিম দিত, ছয় মাসের মতো ডিম দিছে। তারপরে এখন ডিম দেওয়া কমাই দিছে, তো তাই সে আবার এগুলো খুচরা বিক্রি করে ফেলাইছে। যাক, এখন আজকে তার বাচ্চাগুলো দেখাবো। তার বাচ্চার বয়স হইতেছে আজকে ছত্রিশ দিন। নতুন খামারি, তাই অনেক কিছু বুঝে না, মাঝে মাঝে আমাকে ডাক দেয়, আমি আসি। আগে একদিন আসছিলাম, আজকে দ্বিতীয়বার আসলাম তার খামারটা দেখার জন্য। খাদ্যটা তো আবার আমিই দিই, আমি যে খাদ্য আনি আমার সাথে তার খাবার নিয়ে আসি, কারণ তিনশো মুরগি তো, কারণ তিনশো মুরগির জন্য এক বস্তা করে খাবার কিনতে যাই কেমনে। আমি এই জন্য তার খাবার আমি নিজে নিয়ে নিয়ে আসি। আমি আনি আমার খামার থেকে, সে আবার তার সাইকেল আছে, সাইকেলে করে নিয়ে আসে তার খামারে। এই যাবৎ তার হ্যাঁ সাতটা বস্তা চলে গেছে। সে কালকে বললো যে এরা এত খায় কেন, নতুন খামারি তো। আমি তখন আমি বললাম যে ভাই, এরা যত বেশি খাবে ততই ভালো, ওজনও আসবে। আর নতুন খামার করলে একটা হয় কি যে রোগবালাইটা একটু কম হয়, ওষুধপাতি কম লাগে। তারও সেম চারটা ভ্যাকসিন দিছে। এর মাঝে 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 সে নাপা প্লেনটা খাওয়ার, তার আগে বলে দিছিলাম যে মাঝে মাঝে নাপা প্লেন খাওয়াইবেন, জ্বর টর থাকলে চলে যাব। যাই হোক, তার খামারে কোনো অসুখ নাই বাচ্চাদের, বাচ্চাগুলো অনেক ভালো, সুস্থ আছে। আর নতুন খামারি যারা, তারা মুরগির তো রোগ যে রোগ ধরতে পারে না, ধরতে পারে না, এই জন্য তাদের অনেক মাঝে মাঝে অসুবিধা হয় তারা না বোঝার কারণে। সে ছাদের মাঝে দেখেন ওই যে মরিচ গাছ লাগাইছে, আবার আরও সবজি লাগাইছে। তার আবার কয়টা দেশি মুরগিও আছে, দেশি মুরগিও বন্দি করে পালন করে। তার মুরগি আগে থেকে মুরগি পালার অন্যরকম একটা নেশা। এখন চাকরি শেষের দিকে, এদিকে আবার সে খুব কর্মঠ, পরিশ্রমী, অনেক পরিশ্রমী।